আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। গ্রামের সকালে গ্রাম থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি এবং যারা দেশ থেকে এবং প্রবাস থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আমি অনুরোধ জানাচ্ছি যে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার এই চ্যানেলের ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, যাতে আমি আপনাদের জন্য আরও নতুন নতুন ভিডিও তৈরি করতে পারি। দর্শক, গ্রামের পরিবেশ অত্যন্ত সুন্দর। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালো লাগবে। দর্শক, আমি আছি সীমান্তবর্তী একটি গ্রামে। এটি কুড়িগ্রাম জেলার রৌমারী উপজেলায়। ইউনিয়নের নাম হলো দাঁতভাঙ্গা এবং এই গ্রামটির নাম ছাটকড়াইবাড়ী। ভারত বাংলাদেশ সীমান্ত ঠিক এই গ্রামের শেষ মাথায়। আমার পূর্বের ভিডিওতে আমি বর্ডার দেখিয়েছি, আপনারা ইচ্ছা করলে আমার চ্যানেল থেকে ঘুরে ভিডিওটি দেখে আসতে পারেন। দর্শক, মূলত আমি আমার বোনের বাড়িতে আসছি এবং এই বাড়িটি একদম বর্ডারে, বাংলাদেশের শেষ সীমানায়। এটা হলো আমার দুলাভাই কবুতর পালেন, ওনার কবুতরগুলো এখানে রাখা আছে। আসলে গ্রামে না আসলে তো সহজে এগুলো দেখা যায় না। এটা মূলত আমার বোনের বাড়ি। আপনাদেরকে একটা জিনিস দেখাই, দেখেন, এটা দেখলে চিনতে পারেন কিনা। এই যে এই গাছগুলো একদম মনে হচ্ছিল যে ছোট একটা বাঁশ ঝাড়, কিন্তু না, এগুলো হলো আদার গাছ। আমি প্রথমে চিনতে পারি নাই, তো পরে দুলাভাইকে জিজ্ঞেস করলাম যে এগুলো কি। দুলাভাই বললেন যে এগুলো হলো আদার গাছ।
দর্শক, গ্রামে এখন পুরোদমে কাজ চলছে। বাড়িতে পুরুষ মানুষ নাই, কারণ পুরুষরা সব খেতে, প্রত্যেকটা জমিতে চাষ দেওয়া হচ্ছে।
হাতে
আর মহিলারা ব্যস্ত হলো ধান সিদ্ধ করা নিয়ে। এই যে এটা একটা বাড়ি গ্রামের ভেতরে,
দেখেছো এগুলো কি? এগুলো কি দেখছো?
চারিদিকে শুধু ধান আর ধান। ধান কাটা শেষ, মাঠ থেকে ধানগুলো আটি করে বাড়িতে নিয়ে আসা হয়েছে। অনেকেই ধান মাড়াই শেষ করেছেন এবং আটিগুলো খেরের পালা দেওয়া শেষ করেছেন, বা অনেকে বিক্রি করেছেন, বা অনেকেরই এখনো শেষ হয়নি। এই যে আটিগুলো রয়ে গেছে এখনো, এটার মাড়াই বাকি আছে। মূলত এই পুরোটা সময় গ্রামের লোকজন বেশ ব্যস্ত থাকেন। দর্শক, বাড়ির পেছন সাইডে যাচ্ছি, পুকুরের পাশ দিয়ে একটা রাস্তা। এখানে একটা সুপারির বাগান এবং এই বাগানের পর তাদের ফসলি জমি আছে।
আসো আসো এদিকে।
আমি এই ফসলি জমিটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব যে পুরো মাঠটাই এখন চাষ দেওয়া হয়েছে। অনেকেই ভুট্টা লাগিয়েছেন, আবার অনেকেই লাগাবেন, এখনো লাগাননি। আবার অনেকেই অনেক আগে ভুট্টা লাগিয়েছেন, যে ভুট্টা গাছগুলো অনেক বড় বড় হয়ে গেছে এখন। তো এই হলো আসলে গ্রামের পরিবেশ, চারদিকে খোলামেলা, এখানে বড় শান্তির জায়গা গ্রাম। এই যে জমিতে চাষ দেওয়া হয়েছে এবং ভুট্টা লাগানো হয়েছে এখানে, আপনারা দেখতে পাচ্ছেন যে এই জমিগুলোতে ভুট্টা, এরকম মাইলের পর মাইল জমি ভুট্টার চাষ হয়েছে। এখানকার চাষিরা যারা আছেন, যারা জমির মালিক, তারা মূলত এই সিজনে তারা ভুট্টা করেন, অনেকে সরিষা লাগান, তবে এখানকার মানুষ ভুট্টা লাগিয়েছেন। পুরো জমিন ভুট্টার গাছগুলো যখন বড় হবে তখন আরো দেখতে বেশ সুন্দর হবে। আর এই যে জমিন, এই জমিনের পেছনের সাইড যে গ্রামটা, পেছনের সাইডের গ্রামটার পরেই হলো মূলত ইন্ডিয়ার বর্ডার, এবং এটাই সীমান্তবর্তী গ্রাম। এই যে ভুট্টাগুলো লাগানো হয়েছে, এক হাত পর পর সারিবদ্ধভাবে ভুট্টার চারা লাগানো হয়েছে। তবে পোকার উপদ্রব হয়েছে। আমি নিজেও খেতে গিয়েছিলাম দেখার জন্য, দেখলাম যে গাছের গোড়া থেকে গাছ কেটে দিচ্ছে, এজন্য কীটনাশক প্রয়োগ করা হয়েছে।
দর্শক, আপনাদেরকে একটা মজার জিনিস দেখাই। এই যে পেঁপে গাছটা, এরকম আরো বেশ কয়েকটা পেঁপে গাছ আছে এখানে। একটা গাছে কি পরিমাণ পেঁপে ধরছে এটা আসলে না দেখলে আপনারা কেউ বিশ্বাস করবেন না। গাছটা ঝুলে আছে শুধু পেঁপে আর পেঁপে, এই পরিমাণ পেঁপে ধরছে। আর এই যে এটা হলো সুপারি বাগান, এখানে চারা গাছগুলো আছে। আর এই চারা গাছগুলো পরবর্তীতে এখান থেকে তুলে পরবর্তীতে অন্য কোনো জায়গায় লাগানো হবে। বাগানটা বেশ সুন্দর লাগলো। এটা মূলত আমার বোনের বাড়ি, আমি এখানে ঘুরতে আসছিলাম, সেই সুবাদে আপনাদেরকে দেখালাম। দর্শক, গ্রামে ঘুরতে ঘুরতে হঠাৎ করেই এটার সন্ধান পেয়ে গেলাম। এখন গোসল করবো, এখন গোসল করার পালা। দর্শক, সত্যি কথা বলতে কি, অনেক দিন হলো এরকম সুযোগ পাই না। এই যে গ্রামে আসা, গ্রামে ঘোরা, আগে মাঝে মাঝে এরকম ক্ষেতের মাঝখানে এই ডিজেল ইঞ্জিন চালিত সেচ পাম্প দিয়ে গোসল করতাম। বর্তমান প্রজন্মের ছেলেমেয়েরা তো জানেই না আসলে এরকম জায়গায় গোসল করার মজা কেমন। এখন এখানে অনেক ঠান্ডা, তারপরেও আমার এই যে ছেলেরা খুব উৎসাহের সাথে এখানে গোসল করতে আসছে। আর মেশিনের পানি তো নিচ থেকে ওঠা পানি, বেশ গরম পানি। আমরা তিনজনেই এখানে গোসল করলাম। আমার ছেলেরা বেশ তৃপ্তি সহকারে অনেকক্ষণ ধরে গোসল করলো। দর্শক, ভিডিওটি আপনাদের কার কাছে কেমন লেগেছে জানি না, যদি ভালো লেগে থাকে কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই অবশ্যই আপনাদের কাছে অনুরোধ যে আমার মূলত ইউটিউব চ্যানেলটির বয়স অনেক হলেও আমি এই চ্যানেলটিতে কাজ শুরু করেছি 6 থেকে 7 মাস হলো। অল্প কিছু সাবস্ক্রাইবার আমার আছে, যারা সাবস্ক্রাইব করেছেন আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি তাদের প্রতি, এবং যারা ভিডিওটি দেখছেন তাদেরকে অনুরোধ করছি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। এবং আমার চ্যানেলের ভিডিওগুলি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে আমাকে সহযোগিতা করবেন।
প্রিয় দর্শক, আমি আপনাদেরকে অনুরোধ করি, আপনাদের যাদের যাদের গ্রামে বাড়ি আছে, আপনারা আপনাদের সন্তানদেরকে নিয়ে, পরিবারকে নিয়ে অবশ্যই অবশ্যই প্রতি বছর দু চারবার গ্রামে বেড়াতে আসবেন, যাতে আমাদের সন্তানেরা এই মাটির সাথে নিজেদেরকে মিশাতে পারে এবং শহর জীবনে অভ্যস্ত না হয়ে পড়ে। আসলে আমাদের গ্রামগুলো একদম মানুষ শূন্য হয়ে যাচ্ছে, সবাই শহরে পাড়ি জমাচ্ছে। অনেক গ্রামে এরকম বাড়িঘর ফাঁকা পড়ে থাকে, থাকার কোনো মানুষ নেই।
তাড়াতাড়ি করো।
এরকম যেন আমাদের না হয়, সেদিকে অবশ্যই খেয়াল রাখবেন।
বাবা, আপনি কি করেন? আপনি মেশিনে গোসল করেছেন? মেশিনে গোসল করছেন? কেমন লেগেছে? জি।
দর্শক, আমি ভিডিওটির শেষ প্রান্তে যাওয়ার আগে সবার কাছে আবারও অনুরোধ, আমার ভিডিওগুলি যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে অবশ্যই আমাকে সহযোগিতা করবেন।
এই পাশ দিয়ে আসো সবই ওরে এই পাশ দিয়ে।
পরবর্তীতে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো জায়গায়। সে পর্যন্ত বিদায়। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।